Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, কি বলবো তোমাদের। আর কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না তোমাদের, যে একটু ভিডিও করে তোমাদের দেখাবো। আর এই যে দেখো এদিকে সোনা, কি হয়ে কি হয়েছে বলো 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 কি হয়েছে?
দিদুন দেবো।
দিদুন যাবে, দিদুন যাবে বলছে। পড়ে যাবা সোনা, এদিকে আসো, এদিকে আসো, পড়ে যাবা।
না।
কয়েকদিন ধরে ভিডিও একদমই দিতে পারছি না, কোনো ভিডিওই করতে পারছি না, না কোনো রিলস, না কোনো ভিডিও ব্লগ বলো, কোনো কিছুই করতে পারছি না। শরীরটা ভীষণই খারাপ। এতক্ষণ তো শুয়েছিলাম, শুয়েছিলাম, তারপর এই যে সন্ধ্যা লাগলো, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি যে আমার ভিডিও না দেওয়ার কারণ কি হয়েছে বলো। ও হয়ে গেছে, সোনারও সর্দি লেগেছে, দেখো সোনার শরীরটাও ভালো নেই, আমার শরীরটা ভালো নেই এই আর কি। আর সোনা এদিকে বেলুন দিয়ে খেলছে।
কারণ নেবো তোমার
কাজল দিবা?
কাজু নেবো।
কাজল দিবে?
কাটি কাটি।
কালি যাও।
হ্যাঁ।
তো গাইস আমার শরীর তোমাদের বলেই দিই,
নেবো মা গাড়ি।
কি নিবা? যাও নিয়ে আসো,
আমি পাই না।
যাও।
ছোট, আমি আমি ছোট।
তুমি ছোট,
হ্যাঁ,
যাও গিয়ে নিয়ে আসো সোনা।
আমি পারতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমি একটু কথা বলে নিই তারপর। তো গাইস এর আগে আমি তোমাদের বলেছিলাম যে আমার প্রচণ্ড দাঁতে ব্যথা। তো বাড়িতে আমাদের একটা খুবই,
তুমি কই যাতে ব্যথা?
হ্যাঁ
কই যাতে ব্যথা?
কোন দাঁতে? এই যে এই দাঁতে ব্যথা।
আ
সোনা বলছে কোন দাঁতে ব্যথা। আমি তিন চার দিন ধরে কোনো ভিডিওই দিতে পারিনি, প্রচণ্ড দাঁতে ব্যথা। এই যে তোমরা দেখতে পারছো এখান থেকে এটা আর কি পুরোটাই ফুলে গেছে, গালটা ফুলে গেছে।
কাল পরশু বেশি বেশি আর কি ছিল, কালকে তার আগের দিন বেশি ফোলা ছিল, আজকে একটু কমেছে দেখো ব্যথায়। তো এতদিন তো ভয়ে আমি ডাক্তারের কাছে যাইনি, যে ডাক্তারের কাছে গেলে পরেই দাঁত উঠাবে, ভয়েই যাইনি। তো এখন বাধ্যমতো আমাকে যেতেই হবে, দাঁতের ব্যথা আর আমি সহ্য করতে পারছি না, দাঁতে ব্যথা এত ব্যথা সহ্য করতে পারছি না, এখন যেতেই হবে। তো ওই জন্যই আর কি আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, এটাই হচ্ছে মেন কারণ।
আমার পায়ে গুঁতো হচ্ছে, আমার পায়ে গুঁতো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি মলম দাও।
হ্যাঁ, আমার পায়ে অফিসে কমে এটা আমার পায়ে।
হুম,
টাটা টাটা।
টাটা টাটা। তো আজকে দাঁতে ব্যথা কমেছে, দাঁতে ব্যথাটা অনেকটাই কমেছে, ফোলা আছে। তো দেখি দুই একের মধ্যেই যাব ডাক্তারের ওখানে। আমার তো প্রচণ্ড ভয় লাগে ডাক্তারের ওখানে যেতে, তাও করার কিচ্ছু নেই, যেতেই হবে। দেখি ডাক্তার কি বলে। তো এটাই হচ্ছে মেন কারণ ভিডিও না দেওয়ার। তো দেখি কালকের থেকে চেষ্টা করব ভিডিও দেওয়ার, কালকের থেকে চেষ্টা করব, তো তোমরা অবশ্যই দেখো। তো চলো কালকের থেকে আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখো। আর যাব ডাক্তারের কাছে, ডাক্তার দেখি কি বলে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটাই হচ্ছে আমার মেন কারণ যে দাঁতে ব্যথার জন্য আমি, যার হয়েছে একমাত্র সেই জানে যে দাঁতে ব্যথা জিনিসটা কী, সেই জানে। তো চলো সবাইকে টাটা।